গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা সকালের। দেখো কি সুন্দর ফুল ফুটছে আমাদের ঘরের সামনেই, সাদা ফুল। ময়না কেমন আছো? আর এদিকে আমাদের কই মাছ নিয়ে এসে কিনে বাজার থেকে, চাঁচড়ার কই না কাকি?
এই যে
দেখাও কাকি, আক করে থাই না কই মাছগুলা, বাঁশের চাঁচড়া।
বোঝাই
এই হলো জেতা কইগুলা। আবার ডাল ভাঙো, তুমি উঠেও না, আমি আসছি, যাবে না। 1000 টাকার কই কেমন হয়েছে জানাইও কিন্তু। হ্যাঁ, অনেকে যারা তাজা কই খাইতে পারে না তারা মিস করে এই কইগুলো, জানেন? আমার আবার এত ভালো লাগে না, কাটা কাটা হয়ে গেছে এগুলা, এগুলো বড়ভাবে খাবো তা না, এই ছোট ছোটবেলায় খাওয়াই হেলায়। এগুলো বড় হইতে সুযোগও তো দেয় না, দেওয়া হয় না। আরো আগে তো ধরা শুরু করছে না। এই যে মায় বসা আছে এখানে, আমিও এখন বসবো মাছ কাটতে। কাকি বটি রাখছে, আমি একটু সকালের কার্যক্রম করলাম আর কি।
আমরা এই আম গাছটা এটা তো ফল।
ওগো বাড়ির সামনে দিয়ে ময়না কাটা শেষ প্রায় আমাকে কই মাছ, আর অল্প কয়টা আছে। ধর ক্যামেরার থেকে আচ্ছা না। এই সাইডে ঘুরবে, এদিকে আয়। আর পিছে আমার মুখগুলো দেখা যায় ছায়া সবাই। কই মাছ কাটি বৃষ্টি নামলে কি এই করে মাছ দেখেন ধরা কত রাখ। এই সাইডে ঘুরতে পারে না। সব করে একসাথে তাই বৃষ্টি দেখে না। ও মা, ও তো ভালো। বৃষ্টি পড়া দিছে পরে সব কয়জন কই এক লোক লড়া দিয়ে উঠছে, দেখছেন মা? ওকে গা একেবারে ই করে ওঠে। আমাকে ক্যামেরাম্যান কে আজকে জানো? জয়ী, জয়ী। আমাকে ক্যামেরাম্যান আজকে জয়ী। দাঁড়িয়ে আসতেছে জয়ী, এদিকে আয়। এই ধরছি হয় বুঝোস, টাইম কি মোড়ে লাল বাতি জ্বলে। ছে এই আমার মোবাইলের উপর পড়ে। এই দেখি ক্যামেরাম্যানটা দেখান যায় নাকি? এই যে ক্যামেরাম্যানটা দেখাই দিলাম। কেটা দিছে কেস? হ্যাঁ, এই। আর দিয়ে ডলা দাও। এই।
ওইটা তো এই সমান ভাগ।
না, ওইটার দিয়ে কুম্বার করবে না।
ওইরকম ভাই শেষ।
কই মাছ রেডি ঝোলের জন্য। কই মাছের পাতুরি হবে। এই না আমার সুন্দরী। ধনিয়া পাতা দিলাম, এরপরে ধনিয়া পাতা দিয়ে কই মাছের রসা।
ও সুন্দর। এই যে ছায়া কাকি সজনে পাতা নিয়ে এসেছে, কি যে সুন্দর পাতা কটা একবার চকচক করতেছে। সজনে পাতার ভর্তা ঝোল খুবই ভালো লাগে, আর উপকারের তো কথাই নেই। একটা মাথার পাতাগুলো রাখো, কালকে সকালে ভর্তা খাবো। এদিকে আমার কই মাছের রসা হয়ে গেছে, এখনই নামাই নেব। একবারে টাটকা মাছ, টাটকা কই মাছের রসা কেমন হয়েছে দেখতে, দেখতেও মাশাআল্লাহ, খেতেও সেই হয়েছে।
খানা করছে।